আপনারা দেখছেন তকমা নিউজ খবরের সাথে সবার অভয়ের কথাও তো একটা মনে হয়ে যাচ্ছিল না মানে জোর করে যেখানে সেখানে একটা ময়না তদন্ত করে একটা পরিবারকে না জানিয়ে একই রকম ভাবে কি কিছু এটা বেপরোয়া তো এর কারণ হচ্ছে টালা থালা রুসি ষাট দিন থাকার নব্বই দিন থাকার পরে বেল পেয়েছে বিনীত গোয়েল তথ্য প্রমাণ করে বাইরে ঘুরে বেড়াচ্ছে বিনীত গোয়েলকে যদি অ্যারেস্ট করত শিক্ষা হতো তাহলে তার যে নিচের তলার পুলিশের এই মহিলাদের উপরে কন্যাদের উপরে আচরণ এগুলো বন্ধ হতো অ্যাকচুয়ালি তো বিচার পাইনি যারা তথ্য প্রমাণ লোপাট করেছে বিনীত গোয়েলরা তাদেরকেও মমতা বন্দ্যোপাধ্যায় তো সেফ জায়গায় রেখেছে এবং যখন টালা থানার ওসি কর্তব্যে অবহেলার জন্য গ্রেপ্তার হয় সিবিআই রাতে তখন প্যারেড করে ষাটজন পুলিশ অফিসারকে তার বাড়িতে পাঠিয়েছে মমতা ব্যানার্জি জয়েন্ট সিপি মর্যাদার ডিসি মর্যাদার সিপ সব আইপিএসরা গেছেন প্যারেড করে গিয়ে বলেছেন আমরা পুরো পশ্চিমবঙ্গ পুলিশ মমতা পুলিশ আপনার সঙ্গে আছি ভয় পাবেন না এই তো অ্যাটিচিউড এই যে অ্যাটিচিউটের জন্য এই বেপরোয়া কাজকর্ম হচ্ছে আর তার বলি হচ্ছে অত্যন্ত সাধারণ প্রভাবহীন দুর্বল অর্থনৈতিকভাবে দুর্বল এই সমস্ত পরিবারের বোনেরা এরাই এর শিকার হচ্ছে দাদা দর্শকদের জন্য একটা অনুরোধ আরও গুরুত্বপূর্ণ সংবাদ দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন